কি করছো মামুন?
এই যে রুবিক্স কিউবটা মেলানোর চেষ্টা করতেছি, কিভাবে প্রতিটা সারফেসে একই ধরনের কালারকে বিন্যস্ত করা যায় বা সাজানো যায়।
আমি জানি তুমি english word নিয়ে খেলা করতে খুব পছন্দ করো, তো এই ওয়ার্ডগুলো কিভাবে তুমি সহজে মনে রাখতে পারো?
হ্যাঁ, তা ঠিক, ইংরেজি ওয়ার্ডের প্রতি আমার একটা প্যাশন আছে। শুধুমাত্র ইংরেজি ওয়ার্ড নয়, যে কোনো ওয়ার্ড যেখানে বিশেষ করে একটা স্টোরি বা ইতিহাস আছে শব্দের, এই ধরনের ওয়ার্ড আমার জানতে ভালো লাগে। ওয়ার্ড শেখার জন্য অনেকগুলি কার্যকর কৌশল আছে, তো এর মধ্যে একটির কথা আমি বলতে পারি যেটি আমার খুব ভালো লাগে, কারণ ওখানে বেশ চিন্তার ব্যাপার আছে।
কোনটা?
যেমন ইটিমোলজি বা শব্দের ব্যুৎপত্তির মাধ্যমে শব্দ শেখা। যেমন একটা ব্যাপার আমি লক্ষ্য করেছি, ইংরেজি ওয়ার্ড যত কঠিন, যত লেংদি, এটা মনে রাখা তত বেশি সহজ। অন্তত আমার কাছে তাই মনে হয়েছে প্রচুর ওয়ার্ড নিয়ে স্টাডি করার পর। কারণ হচ্ছে ওয়ার্ড যখন লেংদি হয় তুমি ওকে বিভিন্ন অংশে ভাগ করতে পারো এবং দেখা যায় যে ওই অংশগুলির একটা করে মিনিং আছে এবং পরবর্তীতে ওই অংশগুলি অন্য ওয়ার্ডের সাথে ফর্ম করে আবার নতুন ওয়ার্ড ফ্যামিলি গঠন করে। তো এই ওয়ার্ডগুলি কখনো প্রিফিক্স হিসেবে আসতে পারে, কখনো শব্দের শেষে সাফিক্স হিসেবে আসতে পারে, আবার কখনো শব্দের মাঝখানে রুট হিসাবে থাকতে পারে। যেমন মনে করো গতকাল আমরা ফিলোসফি নিয়ে আলোচনা করলাম, আমরা সবাই জানি ফিলোসফি মানে হচ্ছে দর্শন, কিন্তু এটাকে যদি তুমি ব্যুৎপত্তিগতভাবে ভাঙতে চাও তাহলে দেখা যাবে এটা আসলে দুইটি শব্দের সমন্বয় গঠিত হয়েছে। ফিলোস মানে হচ্ছে লাভ আর সফোস মানে হচ্ছে নলেজ। তাহলে ফিলোসফি কি হলো? Love for knowledge. এখন তুমি দেখতে পাবে ফিলোস দিয়ে এবং সফোস দিয়ে ইংরেজিতে অনেকগুলি শব্দ সৃষ্টি হয়েছে। তো আমি আজকে ফিলোসের উপর যেমন একটু আলোকপাত করি। আমরা সবাই জানি যে আমেরিকায় ফিলাডেলফিয়া নামে একটি সিটি আছে, এটা পেনসিলভেনিয়ার সবচেয়ে জনাকীর্ণ শহর। তো এর মানে হচ্ছে ফিলাডেলফিয়া, ফিল প্লাস অ্যাডেলফোস, অ্যাডেলফোস মানে হচ্ছে ব্রাদার, তার মানে সিটি অফ ব্রাদারহুড বা ব্রাদারলি লাভ। অ্যানথ্রোপোলজি মানে হচ্ছে হিউম্যান কাইন্ড, তার মানে অ্যানথ্রোপোলজিতে মানব জাতির ইতিহাস নিয়ে, উৎপত্তি নিয়ে গবেষণা করা হয়। তো ফিলান্থ্রপিক মানে হচ্ছে যেসব মানুষ মানব জাতিকে ভালোবাসে, মেনলি যারা পরোপকার করে, এর নাউনটা হচ্ছে ফিলান্থ্রপিক। তাহলে দেখো ফিল অ্যানথ্রোপোস, ফিল প্লাস অ্যানথ্রোপোস। ফিলোমেল, মেল মানে হচ্ছে মেলোডি, মেনলি মিউজিক, তাহলে ফিলোমেল মানে হচ্ছে লাভ ফর সং বা লাভ ফর মিউজিক। গ্রিক মিথোলজিতে খুব একটা দুঃখজনক কাহিনী আছে, সেটাতে ফিলোমেল প্রকনি নামে দুই বোন ছিল, এর মধ্যে ফিলোমেল বোনটার খুব করুণ পরিণতি ঘটে এবং পরে সে নাইটিঙ্গেল হয়ে যায় বা পাপিয়া বা বুলবুলি পাখি হয়ে যায়। এই জন্য নাইটিঙ্গেলের পাশাপাশি পাপিয়ার আরেকটি ইংরেজি নাম হচ্ছে ফিলোমেল। কিন্তু তুমি কি একটা মজার ব্যাপার জানো যে মেয়ে নাইটিঙ্গেল কখনো গান গাইতে পারে না, মেয়ে নাইটিঙ্গেল আসলে বোবা।
পুরুষরাই গান গায়।
এটা মনে হয় আমি আগে জানতাম বাট ভুলে গিয়েছিলাম, বাট আজকের পর থেকে সবসময় মনে থাকবে। তো এর মানে হচ্ছে হলো ছেলেরা গান গায়, পাখি।
অন্তত ছেলে নাইটিঙ্গেল পাখি বা অধিকাংশ প্রজাতির মধ্যে মেনলি ছেলে পাখিগুলি মূলত গান গায় বেশি। তো ফিলোমেলোর মতো আরেকটা শব্দ মনে করো ফিল হারমোনিক। তা হারমোনি আমরা জানি হারমোনিয়াম, তার মানে মিউজিক বা রিদম, তার মানে ফিল হারমোনিক মানে হচ্ছে ওই আগের মতোই লাভ ফর মিউজিক। মেইনলি হচ্ছে যারা, তার মানে এটা একটা সাংস্কৃতিক মুভমেন্ট হতে পারে, যারা বিভিন্ন সাংস্কৃতিক গান বাজনাকে একটু এগিয়ে নিতে চায়। যেমন আমাদের অসলোতে আছে অসলো ফিল হারমোনিক, আবার লন্ডনে আছে লন্ডন ফিল হারমোনিক। আমি জানি না ঢাকায় ফিল হারমোনিক নামে কোনো আছে কিনা, কিন্তু ডেফিনেটলি ফিল হারমোনিকরা যে ধরনের কাজ করে এই ধরনের অনেক সংগঠনই আছে আমাদের ঢাকায়, আমরা জানি। আরেকটা ওয়ার্ড যেমন ফিল্টার, মানে হচ্ছে লাভ পোষণ, মানে হচ্ছে ভালোবাসার আরক। তার মানে এটা হচ্ছে এমন একটা ঔষধ বা এমন একটা তরল পদার্থ যেটা পান করলে ছেলে এবং মেয়ে পরস্পরের প্রতি প্রেমে খুব মুগ্ধ হয়ে যাবে।
এটা কি সম্ভব?
সম্ভব না, গল্পে তো অনেক কিছু সম্ভব। যেমন আইরিশ লোকগাথায় এই এই লাভ পোষণ নিয়ে একটা খুব করুণ এবং দুঃখজনক ঘটনা আছে। যেমন কর্নওয়ালের রাজা মার্ক, তার বিয়ে করার কথা আয়ারল্যান্ডের রাজকন্যা ইসলকে, তো এই জন্য তার ভাগিনা ত্রিস্তানকে পাঠালো ওই ওকে নিয়ে আসার জন্য, কিন্তু ভুল করে তারা দুজন ভালোবাসার আরব পান করে ফেলে, এই জন্য তাদের প্রতি তীব্র ভালোবাসা জন্মে যায়। তো সেই ভালোবাসা তার সফল হওয়ার মতো না, ফলে দুইজনেরই করুণ পরিণতি ঘটে। যেমন এটা হচ্ছে লাভ পোষণের একটা দুঃখজনক ঘটনা। আরেকটা ওয়ার্ড ফিলেটলি, ফিল মানে লাভ, এ মানে উইদাউট, টেলস মানে হচ্ছে ট্যাক্স, তারপরে ফিলেটলি মানে হচ্ছে উইদাউট এনি ট্যাক্স। এর মানে হচ্ছে এটা মূলত প্রাচীনকালে স্ট্যাম্পকে বোঝাতে বোঝাতে ব্যবহৃত হতো। তার মানে তোমার যদি স্ট্যাম্প থাকে, যে চিঠিটা রিসিভ করবে তার আলাদা করে আর কোনো ট্যাক্স দিতে হবে না। তার মানে ফিলেটলি এখন এটা ইউজড হয় মূলত স্ট্যাম্প কালেকশন হিসেবে বা হবি অফ স্ট্যাম্প কালেকশন। তার মানে তোমার যদি খুব ফিলেটলি ভালো লাগে, তার মানে তুমি স্ট্যাম্প কালেকশন করতে খুব পছন্দ করো। ছোটোবেলায় যেমন আমরা খুব মুগ্ধ ছিলাম বিভিন্ন রকম স্ট্যাম্প কালেক্ট করার জন্য। ওখানে আমাদের জাতীয় স্মৃতিসৌধের ছবি আছে এই ধরনের স্ট্যাম্পে, বা আমাদের ধরো রয়্যাল বেঙ্গল টাইগারের ছবি আছে, এই ধরনের স্ট্যাম্প কালেক্ট করতে আমাদের খুব ভালো লাগতো। তাহলে দেখো ফিল নিয়ে আমরা অনেকগুলি শব্দ শিখে ফেললাম। যেমন তুমি যদি কখনো দেখো যে বিবলিওফিল, তার মানে তুমি বুঝতে পারতেছো এটা মানে হচ্ছে সামওয়ান হু লাভস বুকস, কারণ হচ্ছে বিবলিও মানে হচ্ছে বই আর ফিল মানে হচ্ছে লাভ। তো আমি আজকে অন্যরকম একটি ভালোবাসার কথা বলে আমি এই শেষ করতেছি শব্দটা ফিল এন্ডার। এন্ডার মানে হচ্ছে পুরুষ বা মানুষ, মেনলি পুরুষ। তো ফিল্যান্ডার মানে হচ্ছে যেই পুরুষের ভিতর ভালোবাসা অনেক বেশি, কিন্তু এটা ফিলান্থ্রপিকের মতো ভালোবাসা না। ফিল্যান্ডার হচ্ছে ওই ধরনের পুরুষ যারা প্রচুর পরিশ্রম করা সত্ত্বেও নিজের বউকে একটু প্রশংসা করে না, কিন্তু পাশের বাসার ভাবিদের প্রশংসা খুব পঞ্চমুখ, এরা হচ্ছে ফিল্যান্ডার।
এর মানে হচ্ছে ক্যারেক্টার লুজ।
হ্যাঁ বলা যায়।
তাহলে তো ক্যারেক্টার লুজদের জন্য অনেক সুন্দর একটা ওয়ার্ড আছে ইংলিশের।
হ্যাঁ হ্যাঁ তা অবশ্য ঠিকই বলেছ, কারণ ফিল্যান্ডার দেখতে সুন্দর, তার মানে হচ্ছে প্রেমিক পুরুষ, কিন্তু আসলে অর্থটা নেগেটিভ। কাজে আমাদের দেখতে হবে সুন্দর নাম বা সুন্দর চেহারা নয়, দর্শনদারি নয়, গুণ বিচারী। তাহলে ফিলেন্ডারের মানেটা যেহেতু খারাপ, তাহলে সবার ফিলেন্ডার হওয়া থেকে, ছেলেদের ফিলেন্ডার হওয়া থেকে বিরত থাকা উচিত।